আসসালামু আলাইকুম। Prime Test testosterone booster, authentic original Prime Test, এটা ব্যবহার করলে একজন পুরুষের যৌন সমস্যার সকল সমস্যার ক্ষেত্রে স্থায়ী একটা ট্রিটমেন্ট এনে দেয়। সেক্ষেত্রে আমাদের অথেন্টিক অরিজিনাল প্রাইম টেস্টটা ব্যবহার করতে হবে। অরিজিনাল প্রাইম টেস্ট এখানে লেখা থাকে মেড ইন USA, এরকম লাল সাদা কালারের ক্যাপসুল থাকবে, অন্য কালার হইলেই হবে, সেটা 2 নাম্বার। এবং প্যাকেটটা থাকে এরকম, চারপাশে দেখবেন প্যাকেটটা এরকম থাকবে এবং এখানে স্ক্যানার দেওয়া থাকবে, এখানে ছোট্ট একটা মানি ব্যাগ গ্যারান্টি সিল দেওয়া থাকবে। অবশ্যই এই জিনিসটা দেখে নেবেন, মানি ব্যাগ গ্যারান্টি সিল দেওয়া থাকবে। এখানে ডেট দেওয়া থাকবে 25 সালে উৎপাদন, 28 সাল পর্যন্ত মেয়াদ। অবশ্যই ডেটটা খেয়াল করে দেখবেন এবং স্ক্যানার করলে স্ক্যানার কেমন হয় সেটাও আপনারা দেখবেন। 2 নাম্বারটা স্ক্যানার করলে স্ক্যানার হয় না এবং ওয়েবসাইটেও যায় না। অথেন্টিকটা স্ক্যানার করলে কেমন হয় দেখেন, এরকম স্ক্যানারে যাবেন, ধরার সাথে সাথে স্ক্যানার হবে। দেখেন স্ক্যানার হইল, এখানে লেখা উঠবে prime test testosterone booster 90 piece capsule, এগুলো লেখা উঠবে এবং এখানে ওয়েবসাইট যাবে। দেখেন সার্চ দিলে সাথে সাথে গুগলের ওয়েবসাইটে চলে যায়, এরকম আসবে। দেখেন যেটা অরিজিনাল সেটা এরকম আসবে, ডুপ্লিকেটটা এরকম হয় না এবং অন্য কালারের ক্যাপসুল থাকে। অবশ্যই আপনারা এইগুলা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।